আজকে গরম গরম সবজি পাকোড়া বানিয়ে দেখাবো, খুবই কিন্তু টেস্ট হয়। আর নতুন নতুন সবজি দিয়ে হলে তো আর কোনো কথাই নাই। এখানে আমি আলু আর গাজর দিয়েছি। যখন ঘরে যে সবজি থাকবে ওটা দিয়ে আপনি করে নিতে পারবেন, এমন কোনো দরা বাঁধা কথা নাই যে এই সবজিটা দিয়েই বানাতে হবে। তাহলে চলুন আমি সব কিছু গুছিয়ে নিচ্ছি। আগে আমি প্যানে তেলটা দিয়ে দিলাম, কারণ তেলটা একটু গরম হতে থাকুক। তেলটা দিয়ে চুলাটা ডিম করে রেখে দিলাম। আর এদিকে আমি সবজিগুলি মাখিয়ে নিব। তার জন্য নিয়েছি একটা বল। আমি স্টিলের জিনিসের ভিতরেই সবসময় মাখিয়ে থাকি, হলুদ দিয়ে যে জিনিসগুলো মাখিয়ে থাকি, তো সেটা আমি স্টিলের বলের ভিতর মাখালে হয় কি, বলটা নষ্ট হয় না। দেখা যায় অন্য কোনো কিছুর ভিতর মাখাইলে বলটা নষ্ট হয়ে যায়, দেখা যায় মেলামাইনের বলের ভিতর মাখাইলে এটা নষ্ট হয়ে যায়। তাই এখানে আমি 4টা আলু নিয়েছি, গাজর নিয়েছি হাফটা, তারপর ধুয়ে পানি জড়িয়ে রেখে দিয়েছিলাম। আধা চা চামচ হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনে গুঁড়াও দিয়ে দিব। এখানে দেখতেই পারবেন সব কিছু একটু ধৈর্য সহকারে দেখতে থাকুন। ধৈর্য ছাড়া কিন্তু কোনো কাজই আমাদের করা সম্ভব না। আর আল্লাহ পাক কিন্তু আমাদের ধৈর্যশীলকে খুবই পছন্দ করেন, সেটা আমরা সবাই জানি। এখানে আমি জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি আধা চা চামচ। আর আমি একটা মশলা বানিয়ে থাকি সব রকমের গরম মশলাগুলো দিয়ে, ওইটাও দিয়ে দিচ্ছি আধা চা চামচ। এই যে দিয়ে এখন এখানে আমি লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, আর সামান্য একটু টেস্টিং সল্ট দিব। টেস্টিং সল্টটা অবশ্যই দিতে চেষ্টা করবেন। যাদের কাছে এই মশলাটা না থাকবে তারা এক প্যাকেট স্বাদে ম্যাগি দিয়ে দিবেন, ওইটা দিলে কিন্তু টেস্টিং সল্ট দিতে হবে না। আমি তো আর ওইটা দিইনি, আমি আমার মশলা দিয়েই করেছি। পরিমাণ মতো কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। আপনারা জালটা আপনাদের পছন্দ মতো দিবেন, বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন, কোনো অসুবিধা নাই। আমি 1 টেবিল চামচ দিয়েছি। ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ, আন্দাজ করে দিবেন। বড় সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি লম্বা করে কেটে, আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর এই সবজি দিয়ে কিন্তু প্রতিদিন বিকালের নাস্তাটাই কিন্তু আমরা বানিয়ে খেতে পারি। যেহেতু বাচ্চারা একদম সবজি খেতে চান না, আমার ছেলেটাও মোটেও সবজি খেতে চান না, আমি সেই জন্য মাঝে মাঝেই বানিয়ে থাকি। এটা হলে ও খুব পছন্দ করে খেয়ে নেয়। চালের গুঁড়া দিয়ে দিচ্ছি আমি উঁচু করে 2 টেবিল চামচ, ময়দাও দিয়ে দিলাম 2 টেবিল চামচ। এটা দিয়ে এখন হাতে ভালো করে মেখে নিতে হবে। আর ওদিকে কিন্তু আমি তেল চুলায় দিয়ে রেখে দিয়েছি, তাহলে তেলটা গরম হওয়ার জন্য আমার অপেক্ষা করতে হয় না। তারপর এটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে, এটার সাথে কোনো পানি দিতে হবে না। এটা যখন আপনি মাখায় নেবেন দেখবেন এমনি একটু আঠালো আঠালো টাইপের হয়ে গেছে, যাতে আপনি পাকুড়াগুলো শেপ দিতে পারেন। ওরকম হলেই আপনি মনে করবেন যে হ্যাঁ একদম পারফেক্ট হয়ে গিয়েছে। এই যে দেখেন আমি কিন্তু মাখিয়ে নিচ্ছি। লবণটা অবশ্যই একটু চেক করে নেবেন, বুঝতেই পারছেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, আপনাদের উপকারে আসলে আমার সার্থক।
ভিডিওটি যদি একটু হলেও ভালো লেগে থাকে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট আমার প্রিয় ভাই ও বোনদের কাছে, চ্যানেলটি ঘুরে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন আশা করি। আবারও চলে আসলাম পাকঘরে। এই যে দেখেন তেলটা কিন্তু আমার গরম হয়ে গিয়েছে। আমি কিন্তু একদম বেশি তেল দিইনি, আপনারা যদি চান তাহলে আর একটু বেশি দিতে পারেন। আমি কিন্তু এক কাপের মতো তেল দিয়ে দিলাম। দিয়ে ছোট ছোট পাকুড়া শেপ করে নেবেন, ছোট ছোট করে নেবেন। এটা কিন্তু একদম মুচমুচে হয়ে যাবে। আস্তে আস্তে একটু বেজে নেবেন, দেখবেন একদম করকরা মুচমুচে হয়ে যাবে। খেয়ে খুবই টেস্ট পাবেন, একবার হলেও খেয়ে দেখবেন, ভালো লাগলে সাথেই থাকবেন। আর যে কোনো সবজি দিয়ে আপনি কিন্তু বানাতে পারেন, তবে শক্ত সবজি দিয়ে বানালে এটা মুচমুচে বেশিক্ষণ থাকে। যদি নরম সবজি আপনি দিয়ে বানালে সেটা কিন্তু বেশিক্ষণ থাকবে না। যেমন টমেটো আপনি দিতে পারবেন না, তারপর শিমও এখানে আপনি দিতে পারবেন, কিন্তু আলু গাজর এইটা দিয়ে বানালে বেশি মুচমুচে হয়। আর গরম গরম কিন্তু সবটাই খেতে ভালো লাগে, একবার হলেও খাবেন, ভালো লাগলে সাথে থাকবেন। ভিডিওটি আশা করি আপনাদের ভালো লাগবে, আপনাদের যাতে উপকারে আসে সেই রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করি। আর অল্প উপকরণে শেয়ার করি। অনেক সময় দেখা যায় ঘরে থাকে না, একটা থাকলে আরেকটা থাকে না, আর যেটা থাকে না সেটার জন্য কখনোই রেসিপি থেমে বসে থাকবেন না। এটা না হলেও হবে, ওটা না হলেও হবে, এমন কোনো কথা না। যখন ঘরে যেটা থাকবে ওটা দিয়েই আপনি করে নেবেন। দেখবেন বিকেলের নাস্তাটা খুবই সুন্দর একটা নাস্তা হয়ে যাবে। সাথে আপনি চাও নিতে পারেন বা সস সাথে চার সাথেও খেতে পারেন, আবার সসের সাথেও খেতে পারেন। তেঁতুলের চাটনি বলেন, গ্রিন সস বলেন বা কেচাপ বলেন, যেটাই বলেন, আপনি যেটা পছন্দ ওইটা নিয়েই আপনি খাবেন। মেহমান আসলে হঠাৎ করে দেখা যায় অনেক সময় মেহমান চলে আসে, মেহমান আসলেও আপনি কিন্তু এটা চায়ের সাথে দিতে পারেন। খুবই কিন্তু টেস্ট, একবার হলেও খেয়ে দেখবেন, ভালো লাগবে আশা করি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন ভালো থাকবেন সবাই। সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল আমার মন থেকে। আমার জন্য দোয়া করবেন যাতে আমি যেন আপনাদেরকে আর ভালো ভালো রেসিপি উপহার দিতে পারি, আপনাদের ভালো লাগলে আমার সার্থক। আর সবার জন্য ভালোবাসা রইল, আমাকেও ভালোবাসা দিবেন আশা করি। ভালোবাসা দিলে কখনো ভালোবাসা কমে না। ভালোবাসা হচ্ছে মনের ব্যাপার, মনে যদি মন থেকে আসলে কেউ এটাকে থেমে রেখে দিতে পারে না। এই যে দেখেন আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার এটা হয়ে গিয়েছে। দেখেন কালারটাও কিন্তু খুবই সুন্দর আসছে। দেখা গেলো এটা বানিয়ে খেলে কি হয়, একটু সবজিও খাওয়া হইলো, টমেটো গাজরও খাওয়া হলো। আর শীতের সময় কিন্তু একটু মুচমুচে বা একটু গরম গরম এইসব খেতে আমাদের খুবই ভালো লাগে। যেমন আমার প্রতিদিনই মনে চায় হয়তো বাদাম ভাজা হতে পারে বা বিকেলে একটু নাস্তা, একটু গরম গরম চায়ের সাথে যে কোনো একটু গরম গরম নাস্তা খেতে কিন্তু আমার খুবই ভালো লাগে। আপনাদেরও কি তাই হয় কি না কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে কিন্তু এরকম অনেক রেসিপি আছে, চাইলে দেখে আসতে পারেন যদি আপনাদের ভালো লাগে। দেখে এসে বাসায় করে সহপরিবার নিয়ে খাবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। যাকে একবার খাওয়াবেন সে বুঝতেই পারবে না যে এত সাধারণ জিনিস দিয়ে এরকম মজার একটি খাবার হয়ে যায়, যে এরকম শুধু আলু গাজর দিয়েই যে এরকম মুচমুচে করকরা একটি বিকেলে নাস্তা হয়ে গেল, সে বিশ্বাসই করবে না। আশা করি একবার হলো আপনি খাবেন বা অন্যকে খাওয়াবেন, ভালো লাগবে আশা করি। এই যে দেখেন আমি কিন্তু তুলে নিয়েছি, একটা ভেঙে দেখাবো আপনাদেরকে। দেখেন কতটা সুন্দর কালার আসছে আর একদম মুচমুচে হয়েছে। দেখেন এই যে ভেঙে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন কীরকম হয়েছে ভিতরটাও। ভালো থাকবেন সবাই, আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালোবাসা রইল। আমি চেষ্টা করি আপনাদের যাতে উপকারে আসে। আপনাদের উপকারে আসলেই আমার ভালো লাগা, আমার ভালোবাসা সবই আপনারা, আপনাদের ছাড়া আমি কিন্তু এগিয়ে যেতে পারবো না। আপনারা যদি পাশে থাকেন তাহলে এগিয়ে যাব ইনশাল্লাহ একদিন অনেক অনেক দূরে। আল্লাহ হাফেজ।